হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকে রেসিপি নিয়ে এসেছি কই মাছের তেল ঝাল। কই মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ মরিচ বাটা এবং কাঁচা মরিচ। পেঁয়াজ কুচিটাকে নিয়েছি, সরষের তেল এবং কালো জিরে ফোড়নে রান্না করবো। কই মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুনটাকে মেখে নেব। কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ অর্ধেক হলুদের গুঁড়া। নুন হলুদটা দিয়ে মাছে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি। এক সাইডে মাছগুলি রেখে দিব, আর এক সাইডে ভাজার জন্য কড়াই চুলায় বসিয়ে দেবো। কই মাছের ডিম আছে কিন্তু। নুন হলুদটা মেখে এক সাইডে রেখে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব সাদা তেল। তারপরে সর্ষের তেলটা দিয়ে রান্না করবো। প্রথমে সাদা তেল দিয়ে মাছটাকে ভেজে নেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, একে একে তেলের মধ্যে মাছটা ছেড়ে দিব। কই মাছগুলি কিন্তু খুব ভালো করে ভেজে নিব লাল লাল করে। একবারে কই মাছগুলি সম্পূর্ণ ভাজা যাবে না, আমি দুবারে ভেজে নিব। কই মাছটা ভাজা হয়ে গিয়েছে এক পিঠ, আর এক পিঠ ভাজার জন্য উঠিয়ে দিচ্ছি। দু পিঠ মাছে আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজাটা হয়ে গিয়েছে। আমি এখন মাছ ভাজাটাকে তুলে এক সাইডে রেখে দেবো। পরে স্টেপে মাছগুলো সেম ভাবে ভেজে নিব। এই তেলের মধ্যেই আমি কিন্তু বাকি কই মাছগুলি আবারও ভেজে নিব। সম্পূর্ণ মাছ ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। মাছ ভাজাগুলি তুলে এক সাইডে রেখে দিব। এই কড়াইয়ের মধ্যে আমি এখন তরকারিটা বসিয়ে দিব। কই মাছের তেল ঝাল, মাছ ভাজাগুলি এক সাইডে রেখে দিলাম। এখন এই তেলের মধ্যে সর্ষের তেলটা দিয়ে দিব। যেহেতু কই মাছের তেল ঝাল রান্না করবো সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিব কালো জিরে ফোড়ন, এক চিমটি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। প্রথম কিন্তু কালো জিরে আর পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নেব। খুব ভালো করে হালকা করে ভেজে নিয়েছি, খুব একটু পোড়া যায়নি, এইভাবে ভেজে নিয়েছি। এখন কোয়াটার চামচে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব কোয়াটার চামচে হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচে হাফ চামচ মরিচের গুঁড়া। ঝালটা অপশনাল, কম বেশি করা যাবে। আর দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, মরিচ বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। মশলাগুলি সম্পূর্ণ তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এতে কিন্তু মশলাটা যত ভালো ভাজা হবে, টেস্ট এবং ফ্লেভার কালার সব আসবে, অসাধারণ লাগবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব।
খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি সামান্য পরিমাণে পানি দিয়ে। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো। বলকটা চলে এসছে। এখন একে একে মাছগুলি দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কই মাছের তেল ঝাল রান্না করতে খুব একটা সময় নেয় না। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলি একটু কেটে দিয়ে দিব। কাঁচামরিচটা কেটে আমি দিয়ে দিলাম। একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বলকটা চলে আসছে খুব ভালো। রান্নাটা পরাই হয়ে আসছে। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিব কোয়ার্টার চামচের হাফ চামচ ভাজা জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা দিলে অসাধারণ একটা ফ্লেভার এবং টেস্টটা খুব ভালো আসবে। জিরা গুঁড়োটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে, কই মাছের তেল ঝালটাকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। আমি কিন্তু রেসিপিটা খুব সহজভাবে দেখাবার চেষ্টা করেছি এবং খুবই মজা এবং লোভনীয় একটা রেসিপি। তোমরা যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। এই রেসিপিটা সাদা ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ মজা। আর এই গরমের মধ্যে কই মাছের তেল ঝালটা খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই কিচেন স্টোরির সঙ্গে থাকবে। আজকের মতো এখানেই বিদায়। অন্য কোনো দিন আবার অন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব তোমাদের মাঝে। রেসিপিটা এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।